গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো পুরীতে যাওয়ার কিছু ক্লিপস না তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেগুলো আমি তুলে এনেছিলাম, খুব সুন্দর যেগুলো, যেটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং যেটা জিনিস সেটা হচ্ছে সমুদ্রের ধারে বসে ওই মাছ ভাজা খাওয়া নানা রকম। তো আমি সেটাও আমরা খেয়েছিলাম, একটুখানি তুলতে পেরেছি, সেটাও ভাবলাম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি। তো আমরা দেখো বিকেলবেলায় তো ঘুমটুম থেকে উঠে চা খেয়ে বেরিয়ে পড়েছি। আর এই সমুদ্রের ধারে সন্ধেবেলায় এই যে দোকানগুলো খোলে, অপূর্ব অপূর্ব লাগে দেখতে, কত রকমের। তারপরে আমাদের প্রচুর কেনাকাটাও ছিল, অনেক বাটি কিনেছি, ডেকচি কিনেছি, যেগুলো পুরী লেখা থাকে দেখবে, জগন্নাথের ছবি দেওয়া থাকে, সেই বাটি টাটিগুলো কিনেছি। আর বোন এই শঙ্খ কিনলো, তারপর ওই যে যেটা প্রদীপ জ্বালায় সেই সুতোগুলো কিনলো, ও অনেক কিছু কিনলো। তারপর সবাইকে দেওয়ার জন্য প্রচুর হ্যাঁ, জিনিসপত্র টুকটাক কেনা হয়েছিল, বাসনও কেনা হয়েছিল, যে বাসনে সবাইকে ওই বাটি করে করে প্রসাদ দেওয়ার জন্য আমরা অনেকগুলো করেই বাটি কিনেছি। তারপর আমরা সমুদ্রের ধারে দেখো এই সেই মাছ ভাজা খাওয়ার জন্য আমরা সব বসে পড়েছি, হাতে নানা প্রচুর ব্যাগপত্র সব নিয়ে। আর যদিও এটা বোন দিয়েছে আমাদের, এটা একটা খুব ভালো জিনিস, মানে আমাদের সম্পর্কের মধ্যে কে ও এটা দিয়েছে আমি এটা দিয়েছি, মানে এই মানে হিসেব মতো কিছু করা হয় না, যে যখন যার থাকে সে তখনই খরচা করে, এটাই হচ্ছে আমাদের মেন। কারো ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ বুঝি না, কিন্তু আমরা তো এটা পুরো খরচা বোন করলো। তো মাছগুলো আমার খুব ইচ্ছে করছিল সামনে দিয়েই ছবি তোলার, এত ভ্যারাইটিস মাছ। আর আমার মাছ খেতে এত ভালোবাসি আমি, যদিও আমার ভাইয়ের ছেলে মেয়েরাও খুব ভালোবাসে, তো আর বোনের মেয়েও ভালোবাসে, কিন্তু ও যাই হোক ঘরে অতটা ভালোবাসে না, কিন্তু বাইরে এগুলো খুব ভালো লাগছিলো। তো দেখো কত রকম রেটের মানে মাছ ছিল, আর এগুলো ওরা ফ্রাই করে দিয়ে দিচ্ছে। নানা ধরনের মাছ ছিল, ভেটকি ছিল, তারপর গুড়জালি মাছ ছিল, অনেক কিছু ছিল। তো আমরা কিন্তু চিংড়িটাই চিংড়িটাই বাচ্চাগুলোও খুব ভালোবাসে, কাটা টাটা নেই, চিংড়িটাই বেশি করে খেয়েছি।
তো এখানে আমরা চিংড়িটা খেলাম, কিন্তু অতিরিক্ত দাম বলে যাই হোক পেট ভরা একদম খাইনি। আমরা বোধহয় চার প্লেট পাঁচ প্লেট নিলাম, তারপর সবাই মিলে খেলাম। আর আমার ছেলে আবার ধোসা পাশে বিক্রি হচ্ছিলো, ধোসাটা খেলো। তো দেখো মাছগুলোর উপরে আবার আলোগুলো কীরকম ব্লিঙ্ক করে, এটা প্রত্যেকটা দোকানে আমি দেখলাম, এটা কেন করে ওরা, কিছু একটা তো ব্যাপার আছে যে আলোগুলো এরকম ব্লিঙ্ক করবে, মানে ডাইরেক্ট আলোটা থাকে না, একটু ব্লিঙ্ক ব্লিঙ্ক করে, কিছু একটা ব্যাপার থাকে যে টাটকা মনে হবে বা কিছু একটা ব্যাপারের জন্যই করে। তো যাই হোক ভীষণ কিন্তু খুব ভালো আমরা খেয়েছি। আর তারপরে আমরা করলাম কি, দেখো হাতে সবার কিন্তু মালপত্র ভর্তি, সব বাটি ঘটি যে যা কিনেছে। ছোট বউ দেখিয়ে দিল যে আমার হাতেও আছে, আমার হাতেও প্রচুর। আমি সবাইকে শুধু ইনস্ট্রাকশন দিতেই জানি, সবচেয়ে বড় না যতই বলো, তো সবাইকে শুধু ইনস্ট্রাকশন দিই, এটা কর ওটা কর, হুম, এটা তুই ধরবি এটা তুই ধরবি। তারপরে এখান থেকে আমরা মাছ টাছ খেয়ে কিন্তু আমরা বাড়ি চলে আসিনি, আবার আমরা গেলাম কিন্তু নিচে। নিচে যদি না যায়, বালির মধ্যে যদি না বসি, তাহলে কি আর পুরীর সমুদ্রের আনন্দটা কি আর পাওয়া যায় বলো? তার জন্য আমরা সবাই ঠিক করলাম চলো আবার আমরা চলে যাই নিচে। তো আবার আমরা সব পোটলা পাটলা নিয়ে আবার চললাম নিচে। আমাদের একটি ঘরের থেকে একটি চাদরও নিয়ে গেছিলাম, যেটা বিছিয়ে আমরা বসতাম। তো দেখো এই একটি, এটা আমার তুলেছে বোনের মেয়ে, এটা কাঁকড়া না কি আমি ঠিক সেটাও বুঝতে পারছি না। তো এত সুন্দর মানে ঢুকছিল আবার বেরোচ্ছিল, ঢুকছিল আবার বেরোচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, তো এই ক্লিপগুলো আমি তো তুলে এনেছিলাম। আমরা খুব বসে, তারপরে আমি তো বসে পড়েছি ওখানে, খুব আনন্দ করছিলাম। আর সবচেয়ে বড় কথা আমাদের যে ছেলেমেয়েরা এত আনন্দ করেছে, এত এনজয় করেছে। আর সমুদ্রের ধারে ওই সন্ধেবেলাতে ওরা নিজেদের মধ্যে খেলা করা, এগুলো তো সব সময় পায় না। খুব ভালো লাগছিল দেখে, ওদের আনন্দ দেখে আমাদের খুব ভালো লাগছিল। আমরা তো করছিলামই, সাথে ওরাও খুব আনন্দ করছিল। দেখো ওরা সবাই ওদিকে খেলছে। তো যাই হোক বন্ধুরা, আমি বসে বসে দেখো খাচ্ছি, বাদাম খাচ্ছি না কিছু একটা খাচ্ছি, ভুট্টা খাচ্ছি, বা ওখানে একটা খুব সুন্দর বড় বড় লঙ্কাগুলো সে বেসন দিয়ে ভাজা করছিল, এত দারুণ। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।